দেখো আমরা চলে এসেছি নামথিং পুকুরিতে। এটা একটা লেক, কিন্তু লেকটা শুকিয়ে গেছে, আমরা পুরো বোকা হয়ে গেছি। এটা যখন বরফ গলা জল, মানে তোমার গরমের সময় এই জায়গাটায় জল থাকে, যেটুকুনি শুনলাম। আর ওই পাশে যে ঘন জঙ্গলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাইন ফরেস্ট। এই টোটালটা দিয়ে মানে ভেতরের দিকে গেলে পরে পুরো বাঁকটা দেখতে পাচ্ছ, বাঁকে ঘুরে গেলে টোটালটা এই লেকের দুই পাশ দিয়ে পাইন ফরেস্ট। কিন্তু আমরা যেতে পারছি না, তার একটাই কারণ, সেটা হচ্ছে এই দেখো এখানে হনুমানজির একটা বড় মূর্তি আছে। আর এই হচ্ছে অরিজিনাল গেট লেকে নামার, এটা সবটাই বন্ধ। হ্যাঁ, আমরা এই তারকাটা বেড়া যেখানে রয়েছে এইখানটায় আমরা দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে স্মৃতিটাকে ক্যাপচার করার চেষ্টা করছি। সূর্যের আলোটা পড়েছে পাইনের একটা সাইডে, পাইন ফরেস্টের একটা সাইডে, একদম ঘন পাইন ফরেস্ট। হ্যাঁ, এই ফরেস্টের ভেতরে ঢোকা যাবে, কিন্তু অনেকটা উচ্চতা, জিপ পুরো বেরিয়ে গেছে আমাদের। আমার সাংঘাতিক কষ্ট হচ্ছে, আমার আবার লাংসে প্রবলেম আছে। আমি বলছি, তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি নন্দিনী বলছি। ওরে দেখো, এই দেখো গেটটা, ঠিক আছে। আর এই হচ্ছে হনুমানজির বড় মূর্তি। আর এই দেখো টোটাল ফরেস্টটা দেখেছো, অসাধারণ, মানে চোখ শান্তি করার জায়গা। সবুজ পাহাড় ডাকে, আয় রে ছুটে আয়, গানটা মনে পড়ছে কিন্তু করা সম্ভব না। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে এই, ওইটা তো নিচে গো, নিচে। হ্যাঁ, যা হোক ততক্ষণে চলো। আচ্ছা চলো তোমাদেরকে আমরা একটু ফরেস্টের ভেতরটা দেখিয়ে দিই। এইটা হচ্ছে অনেকটা উঁচুতে, পাহাড়ের সরু। এই দেখো রাস্তাটা দেখতে পাচ্ছ কিনা, ঘুরে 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 ওপরে উঠে গেছে ফরেস্টটা। আর এটা হচ্ছে পথ চলতি রাস্তা, এইখানটা নিচে আছে, এইখানটা তাও ঢোকা সম্ভব। এই দেখো লেকটা এখান থেকে ভালো বেশি দেখা যাচ্ছে, কিন্তু লেকের বাঁকটা দেখা যাচ্ছে না। ভীষণ সুন্দর, অনেক টুরিস্টই রয়েছে। জঙ্গলের মধ্যে উঠছে, ভাল্লুক ধাওয়া দিলে। আচ্ছা তোমাদের বলে রাখি, এখানে ভাল্লুক আছে, যে কোনো সময় ভাল্লুক নেমে আসে নাকি। হ্যাঁ, তো যাই হোক, আমাদের আর সাহসে কুলাচ্ছে না, ভেতরটা অনেকটাই ঘন জঙ্গল। এখানে অন্যান্য টুরিস্ট যারা আছেন তারা রয়েছেন। এই দেখো অনেকটা ঘন। এখন এই পর্যন্ত, আবার যদি কোথাও ঘুরতে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর তোমাদের জাস্ট একটুখানি আমাদের এখান থেকে ভিউটা কেমন লাগে দেখাই, জাস্ট দেখো।
অসাধারণ একটা ভিউ। আর ওপরে একটা দেখো ব্রিজ মতো আছে। এই পোর্শনটা হচ্ছে এরকম, এখানটা পুরো এরকম। ফুল পোর্শনটা তোমাদের দেখাচ্ছি। দেখ, আমরা আরো অনেকটা যাব। তো এখান থেকে মানে জলটা তো সুন্দর লাগছে, যার জন্য তোমাদের কাছে আমি শেয়ার করলাম। এই দেখো একটা ঝর্ণা এখানে দেখা যাচ্ছে, তোমাদের আমি একটুখানি জুম করে দেখাই। এই যে
দেখ আমরা ওই দিক দিয়ে আসছিলাম, তাহলে
চলো এখান থেকে আমরা আরেকটু এগোবো, কিন্তু এখানে রাস্তাটা এতটাই বেশি খাড়াই, আমার ভয় লাগছে রীতিমতো।
যাবো কি করে গো?
আরে সবাই নিচে নেমে আসো, আর কে বাকি আছে এখনো? হ্যাঁ, আরে নাচ নাচ, আরে গা গরম কর, নাচো নাচো।
ইয়াং ইয়াং ছেলে মেয়েগুলো দাঁড়িয়ে রয়েছে।
উল্টো পাল্টে ফেলে দেবে রে আমার, বুঝতে পারছিস? কি জানে করিয়ে দেবে আমারে, তুই আমার মেরে ফেলে দেবে বুঝতে পারছিস?
750 ফুট ওপরে আসি, ওকে রেখে দিয়ে আসবে, আবার মেলে গাড়িটা তোলবার সময় পাওয়া যাবে। আবার নিজেদের মধ্যে গল্প করবে।
হুম।
কোথায় বসবে?